আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি computer vision ইউটিউব চ্যানেলে আপনাদেরকে একটা পিসি বিল্ডের ভিডিওতে। শামিম ভাই ভুরুঙ্গামারি থেকে আমাদের কাছে একটা অর্ডার করেছেন, উনি আগেই অ্যাডভান্স সব টাকা পাঠিয়ে দিয়েছেন না এসে। তো ভাইকে একটা আমরা পিসি দিয়েছি, কী কী কম্পোনেন্ট দিয়েছি সেদিকে যাব। তো অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাইকে না দেখে না এসে আমাদের প্রতি বিশ্বাস রাখার জন্য। তো computer vision থেকে আপনি চাইলে এই ধরনের যে কোনো পিসিগুলো বিল্ড করতে পারেন আপনার পছন্দসই কম্পোনেন্ট। শামিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি বিশ্বাস রাখার জন্য। উনি না দেখেই আগেই টাকা পাঠিয়ে দিয়েছেন আমাদেরকে, সেই সাথে উনি পিসিটি উনি হাতে পেয়ে বাসায় সেট করে ফেলেছেন, তারপরে আমাদেরকে এই ভিডিওটা করে পাঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ না দেখে এত দূরে থেকে আমাদের প্রতি আস্থা রাখার জন্য। computer vision সবসময় চেষ্টা করে তার কাস্টমারকে সঠিক পণ্যটি বিশ্বস্ততার সাথে পাঠিয়ে দেওয়ার জন্য। শামিম ভাইয়ের আজকের এই পিসিতে মোটামুটি কস্ট হয়েছে পঁচাত্তর হাজার টাকার আশেপাশে। তো পঁচাত্তর হাজার টাকার আশেপাশে আপনি কি কি নিতে পারেন সেটা নিয়ে একটু কথা বলবো, আশা করি আপনাদের উপকারে আসবে। আর শামিম ভাই যে কাজগুলো করতে চাচ্ছেন ইন ফিউচারে আসলে উনি একটা গ্রাফিক্স কার্ড লাগাবেন, তো গ্রাফিক্স কার্ড এই মুহূর্তে নেননি, তো এটা একটা রাস্তা রেখেই দিয়েছেন, যে কারণে অন্যান্য সব কম্পোনেন্টগুলো ওই গ্রাফিক্স কার্ড যেটা নেবেন তার সাথে ম্যাচ করে নেওয়ার চেষ্টা করেছেন। তো প্রথমত কেসিং হিসেবে আমরা দিয়েছিলাম আজকে এটা ভ্যালুটপের ভি থ্রি ডাব্লিউ একটা কেসিং, একদম ফুললি হোয়াইট ভ্যারিয়েন্টের কেসিং। আর এখানে আমরা একটা কন্ট্রোলার সহ দশটা ফ্যান দিয়েছি, দশটা এআরজিবি ফ্যান দেওয়া হয়েছে কন্ট্রোলার সহ, যেটা উনি নিয়ন্ত্রণ করতে পারবেন লাইটগুলো। তো এটাতে দশটা ফ্যানে মোটামুটি আমাদের তিন হাজার টাকা খরচ হয়েছে, একটা কন্ট্রোলার হচ্ছে সাতশো টাকা, আর কেসিংটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। মোট কেসিংটাতে এরকম ইনভেস্ট হয়ে গিয়েছে, বেশ ভালোই ইনভেস্ট। তবে এইরকম ইনভেস্ট হলেও আউটলুক বা ইনসাইড আউটসাইড কুলিং সিস্টেম যেটা আছে সব বেশ ভালো হবে আশা করি। তো এই কেসিংটা আজকে আমরা দিয়েছি ভাইকে। আচ্ছা, এরপরে অন্যান্য কম্পোনেন্টে যেতে চাই। অন্যান্য কম্পোনেন্টের মধ্যে আমরা দিয়েছি processor Ryzen seven six double zero একটা প্রসেসর, এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে থাকা একটা বাজেট প্রসেসর দিয়েছি আমরা। আশা করি এটা খুব ভালো পারফরমেন্স পাবেন উনি। আট ছয় কোর বারো থ্রেডের processor, D D R five RAM supported, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যদিও প্রসেসরটা একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের। এরপরে মাদারবোর্ড হিসেবে আমরা দিয়েছি গিগাবাইটের ছয়শো পঞ্চাশ এম কে। প্রসেসরটার প্রাইসটা আসলে উনিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। মাদারবোর্ডটা দিয়েছি গিগাবাইটের বি ছয়শো পঞ্চাশ এম কে একটা মাদারবোর্ড, অফিসিয়াল অথেন্টিক গিগাবাইট ব্র্যান্ডের, তিন বছর ওয়ারেন্টি আছে, ডিডিআর ফাইভ। এটা মোটামুটি সতেরো হাজার আটশো টাকার আশেপাশে পাওয়া যাবে। এরপরে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি অ্যান্টেকের সিএসকে, এটা একটা eighty plus bronze certified power supply, five years warranty আছে। এটা নিতে চাইলে আপনাকে হয়তো ছাপ্পান্নশো টাকার আশেপাশে খরচ করতে হবে। উনি যে ধরনের গ্রাফিক্স কার্ড ইন ফিউচার ব্যবহার করবেন ওর জন্য এটাই ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা র্যাম দিয়েছি একটা এখানে কোরশিয়ার ব্র্যান্ডের ছয় হাজার বাসের একটা র্যাম দিয়েছি আট জিবি। সেই সাথে আমরা একটা এনভিএমই দিয়েছি M P double four L gen four, এটা হচ্ছে পাঁচশো জিবি ভ্যারিয়েন্টের, পঁয়তাল্লিশশো পাঁচ হাজার রিডাইট স্পিড আছে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে, বাজেটের মধ্যে খুবই ভালো, ছয় হাজার ছয়শো টাকার আশেপাশে এটা মার্কেটে পাওয়া যায়।
এরপরে আমরা ভাইকে একটা দিয়েছি মনিটর, এটা হচ্ছে পিসি পাওয়ারের একটা মনিটর, ফুল হোয়াইট ভ্যারিয়েন্টের I P S panel, full H D display, তারপর হচ্ছে ফাইভ এম এস রেসপন্স time এবং fully white H D M I port আছে। এটা একটা বাজেটের মধ্যে খুবই ভালো চয়েস। তো এই কেসিং মনিটরটা আমরা দিয়েছি ভাইকে নয় হাজার তিনশো টাকার আশেপাশে। সর্বশেষ আমরা একটা ভাইকে কিবোর্ড দিয়েছি এখানে, এটা হচ্ছে ওলা ব্র্যান্ডের, ওলার হচ্ছে three F three two six one, চমৎকার একটা মেকানিক্যাল কিবোর্ড, খুব সোয়াপেবল একটা কিবোর্ড। এটা আসলে টাইপিংয়ের একটা মেকানিক্যালের যথেষ্ট ভালো ফিল আছে, একদম জেনুইন মেকানিক্যাল কিবোর্ড। এটা পঁচিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। তো আপনার একটু যদি হিসাব করে দেখেন, প্রত্যেকটা কম্পোনেন্ট হিসাব করলে পঁচাত্তর হাজার একশো দুশো টাকার আশেপাশে হয়ে যাবে। তো এই চমৎকার পিসিটা নিয়েছেন ভাই আমাদের কাছ থেকে। তো অসংখ্য ধন্যবাদ কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। আপনি চাইলে আপনার যে কোনো পছন্দের পিসিগুলো বিল্ড করতে পারেন computer vision থেকে, চলে আসতে পারেন computer vision প্রেস ক্লাব মার্কেটের দ্বিতীয় তলায়, অথবা অর্ডার করে নিতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন ভিডিওতে আসবো এবং আপনি কী ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে দিলে সেগুলো তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নতুন কোনো ভিডিওতে নতুনভাবে দেখা হবে। আল্লাহ হাফিজ।